যখন ডক্টর জায়দুর রহমান এবং রুবিন ফারানা বিষয়ে অভিযোগ করেছিলেন অবৈধ সম্পর্ক বা বিনানা বিষয়ে আমি মনে করেছিলাম সাংবাদিক ইলিয়াস তো কত কথাই বলে এইগুলোতে পাত্তা দেওয়ার কি আছে কিন্তু আজকে আমি ডক্টর জায়দুর রহমানের স্ত্রীর কাছ থেকে যে অভিযোগ পেলাম ফেসবুক পোস্টের মাধ্যমে তাতে আমি চিন্তা করলাম যে এই বিষয়ে কিছু কথা বলা দরকার আমি সাধারণত নারী পুরুষের সম্পর্ক অবৈধ অবৈধ বা এইসব বিষয়গুলো নিয়ে কথা বলতে চাই না আমার কাছে লোক হয় বাট আমি মনে করি যে আসলে এই বিষয়ে একটু কথা বলা উচিত কারণ সেখানে ডক্টর জাদুর আমার স্ত্রী বলেছেন যে তাকে শেষ করে ফেলা হতে পারে এখন শেষ করে ফেলা হতে পারে বলতে তিনি কি পারে এবং তিনি তার স্বামীর বিরুদ্ধে অভিযোগ এনেছেন তার স্বামী হচ্ছে ডক্টর জায়দুর রহমান যিনি ইউটিউবে আমাদেরকে অনেক জ্ঞান দেন অনেক পরামর্শ দেন এবং সেখানে রুবিন ফার মত একজন নেত্রী বিএনপির সহ আঞ্চলিক বিশেষ উপদেষ্টা তার মতো একজন বড় নেত্রী তিনি ব্ল্যাকমেইল করতেছেন ডক্টর জায়দুর রহমানকে জাহিদুর রহমান হুমকি দিচ্ছেন এটা শুনে আবার স্ট্রোক করতেছেন আবার তার শ্বশুর মানে খুবই একটা বিকুটি কাহিনী খুবই করুন কাহিনী দর্শক আসলে আমরা যাদেরকে আসলে খুব ভালো মনে করি জ্ঞানী মনে করি তাদের কিন্তু একটা অন্ধকার দিকে আছে আমি একটু আপনাদেরকে পড়ে শুনি ডক্টর জাহিদুর রহমানের স্ত্রীর নাম হচ্ছে আনা নাসরিন তিনিটা একটা ফেসবুক পোস্ট দিয়েছেন সেটা হচ্ছে যে একুশে জুন দুই মানে জুন মাসের একুশ তারিখে দুই তিনি বলেছেন যে আমাকে একটি অজ্ঞাত ফেসবুক আইডি থেকে জানানো হচ্ছে যে একজন প্রভাবশালী নেত্রীর কাছে আমার স্বামীর একটি ব্যক্তিগত ভিডিও রয়েছে মানে প্রশ্ন মানে রবীন্দ্র কথা বলেছে অভিযোগ করা হয় যে উক্ত ভিডিও ব্যবহার করে তিনি দীর্ঘ কয়েক বছর যাবত আমার স্বামীর কাছ থেকে বিভিন্ন অনৈতিক সুবিধা আদায় করেছেন সংসদের হ্যান্ড গ্লাস লেখা হ্যান্ডগ্লাস কি জানি না হ্যান্ডগ্লাস লেখা থেকে শুরু করে বিদেশি দূতাবাসে চাপ সৃষ্টি করে ইনভাইটেশন এমনকি আরো কিছু বিষয় যা উচ্চারণ করাও শিষ্টাচার বহির্ভূত সেই অজ্ঞাত আইডির দাবি আমার স্বামীর একটি পরকের ভিডিও তার নিজের কাছেও আছে এই কথা জানার পরে আমার স্বামী ধারণা পোষণ করেন স্বামী জাহিদুর রহমান আর কি ধারণা পোষণ করেন যে এই আইডি হয়তো গোয়েন্দা সংস্থার সঙ্গে সংশ্লিষ্ট পরবর্তী সময়ে উক্ত আইডি থেকে আমাকে অনেকবার মেসেঞ্জার ভিডিও কল করে আমার স্বামীর সেই ভিডিওটি দেখানোর চেষ্টা করা হয় আমি নীতিগত ভাবে তার ব্যক্তিগত ভিডিও দেখা গুরুত মনে করায় কখনোই সেই ফোন করিনি এবার ব্যাকগ্রাউন্ডে যাই গত বছরের ছয়ই এপ্রিল বা সাতই আমার স্বামী ডক্টর জাহিদুর রহমান স্বীকার করেন যে তার একটি ব্যক্তিগত ভিডিও তার এক প্রাক্তন প্রেমিকার মাধ্যমে একজন প্রভাবশালী নেত্রী হস্তগত করেন থেকে আমার স্বামী বারবার কথা বার্তা ইঙ্গিত মানে উনিশ সাল থেকেই আমার স্বামী জাহিদুর রহমান বলতেছেন যে তার একটা আহ ব্যাপার আছে এটাতে সে আসলে জিম্মি যেরকম একজনের কাছে দুই হাজার পঁচিশ সালের বিশে জানুয়ারি ব্রেনের আয়োজনে বাংলা একাডেমি একটি আলোচনা সভায় আমার স্বামী ডক্টর জাহিদুর রহমান একজন প্রভাবশালী নেত্রীর চাপের কথা বলে আমাকে উক্ত অনুষ্ঠান না যেতে বোঝানোর চেষ্টা করেন এবং পরবর্তীতে তিনি নিজেও উক্ত আলোচনা সভা থেকে বুঝে থাকেন এই ঘটনা জানার পর আমার বড় ননদ ঘটনার ভয়াবহতা অনুমান করতে পেরে অভিষে থাকা অবস্থায় একটা মাইল্ড আক্রান্ত হন এবং দুই এই ভিডিও বা অতীত কালো ইতিহাস এর পরে ডক্টর জায়দুর রহমানের বড় মন হার্ট অ্যাটাক করেন এবং দুই দিন আইসিউ তে থাকেন এই বছরের এগারোই মে ডক্টর জায়দুর রহমান তার স্ত্রীকে বলেন যে তিনি খুব বিপদে আছেন তার স্ত্রীর সাহায্য আর প্রয়োজন তবে এখন তিনি কিছু বিস্তারিত বলতে চান না আরো সময় চান এর এগারো দিন পর মানে তেইশে মে জাহুর রহমান স্ত্রী বলেন যে আমি এই বুদ্ধিভিত্তিক ডাকাতি করার চেষ্টা করলে একুশে জুন দুই সাল থেকে ধারাবাহিকভাবে আমার কাছে তথ্য আসতে থাকে যে আমাকে সরিয়ে ফেলার পরিকল্পনা চলছে মানে তাকে মেরে ফেলা পরিকল্পনা করতেছে তাহলে তাকে মেরে ফেলার পরিকল্পনা কি করতেছে তার স্বামী জাহিদুর রহমান তা কি অন্য কেউ যাই হোক এরপর পাঁচই জুলাই দুই হাজার পঁচিশ এই ঘটনা জানার পরে মানে এই যে তাকে সরিয়ে ফেলা হবে মানে ডক্টর জাদু রহমানের স্ত্রীকে সরিয়ে ফেলা হবে এই ঘটনা জানার পরে ডক্টর জাদির রহমানের শ্বশুর স্ট্রোক করেন এবং পাঁচ দিন তিনি সিএম এইচ এ ছিলেন এর ছদিন পর জুলাই আমি জিডি করার কথা বললে আমার স্বামী মিডিয়ার ট্রায়ালের ভয়ে আমাকে নিবৃত করেন একই সঙ্গে আমার অবচরে তিনি আমার ভাই বোন এবং বন্ধু রুমার কাছে আমাকে মানসিক রোগী হিসেবে চিহ্নিত করেন এরপর তেসরা আগস্ট দু হাজার পঁচিশ আমার স্বামী আমাকে ডক্টর নাসিম জাহান তিনি হচ্ছেন অ্যাসোসিয়েট প্রফেসর সাইকিয়াটিস্ট তার কাছে শিডিউল বুক করে আমাকে পুরো পাঠানোর চেষ্টা করেন যাতে একটা ভুয়া মানসিক সার্টিফিকেট করতে পারেন এবং যাতে আমাকে পাগল প্রমাণ করা যায় এই সন্দেহে আমি সেখানে যাইনি এবং দুই হাজার ষোলো সাল থেকে পরিচিত এক সাংবাদিক আমাকে বহুবার ফোন করার পর গত দোসরা সেপ্টেম্বর মানে এই মাসের দুই তারিখে আমি তার সাথে কথা বলি তিনি কৌশলে আমার স্বামী ডক্টর জাবির রহমান সম্পর্কে তার ব্যক্তিগত তথ্য আদান প্রদানের চেষ্টা এবং আমাকে ডক্টর জাহিদুর রহমানের বিরুদ্ধে পুরস্কার নেওয়ার চেষ্টা করেন এবং এই সাংবাদিক ইতিপূর্বেও আমার স্বামী সম্পর্কে আমাকে অনেক বিভ্রান্তিকর তথ্য সরবরাহ করেছে এবং আমি নিশ্চিত যে আমার নাম ব্যবহার করে এই সাংবাদিক ইএস হোসেনের কাছে বিকৃত তথ্য পাঠিয়েছেন কারণ ডক্টর জাহিদুর রহমান রবিন ফারানার পার্ট টাইম হাজবেন্ড এই কেবল আমি তার মুখে শুনেছি মানে ইলিয়াসের মুখে এর পরিপ্রেক্ষিতে ইলিয়াস হোসেন পাঁচই সেপ্টেম্বর দু পঁচিশ তারিখে একটা আপত্তিকর ভিডিও বানান যেখানে আমার স্বামী জায়দুল রহমানকে চারিত্রিক ভাবে লাঞ্ছিত চেষ্টা করা হয়েছে এরপর সাতই সেপ্টেম্বর ইলিয়াস হোসেন তার নিজের ফেসবুক পেজে পোস্ট করে লিখেন যে অপেক্ষা করুন কাজ চলছে এর মাধ্যমে তিনি একাধিক ভিডিও প্রকাশন অনুমতি মানে ইলিয়াস বলতেছেন যে তার কাছে জায়দুর রহমানের একাধিক ভিডিও আছে অথচ আমার জানা মতে আমার স্বামীর মাত্র একটা ভিডিও বিদ্যমান আমার সমস্ত তথ্য প্রমাণ বিবৃতি পার্সোনাল জার্নাল এ টাইম স্টাম্প সহ সংরক্ষিত এবং আমার আইনজীবী কাছে আমার রয়েছে এরপর আটই সেপ্টেম্বর আমাকে জানানো হয় যে একদল এডিটর নকল ছবি ভিডিও তৈরি করতেছে যা ইলিয়াস এর মাধ্যমে প্রচার করা হবে এরপর তেরোই সেপ্টেম্বর আমাকে জানানো হয় যে আমার স্বামীকে আক্রমণের ষড়যন্ত্র চলতেছে তো আমি সেই সাংবাদিককে আইনি দায়বদ্ধতার বিষয়ে সতর্ক করলে উক্ত সাংবাদিক নিজের দায় স্বীকার করেন আজ আমি যখন ইলিয়া হোসেন এবং উক্ত সাংবাদিকের বিরুদ্ধে মানে আজকে ঘটনা ডক্টর জাদুর স্ত্রী বলতেছেন যে আজ আমি যখন ইলিয়া হোসেন এবং উক্ত সাংবাদিকের বিরুদ্ধে সংশ্লিষ্ট আইনে মামলা করতে চাই তখন আমার স্বামী ডক্টর জাইদুর রহমান আমার বড় ভাইকে হোয়াটসঅ্যাপে কল করে বলেন যে যদি মামলা করি তাহলে তিনি ডিভোর্স দিবেন এতে আমার ধীর ধারণা হয় যে সত্যি হয়তো ইলেস হোসেনের কাছে এমন কোনো গোপন ভিডিও বিদ্যমান যা ব্যবহার করে একজন প্রভাবশালী নেত্রী রবিন ফারহানা আমার স্বামীর রাজনৈতিক মতামত নিয়ন্ত্রণ করতেছেন আর আমি সকলকে সতর্ক করছি যে আমার দাম্পত্য সঙ্গীত কোন আসল নকল বা কোন গুরুজনের প্রকাশ না করে আমার স্বামী যদি আমার কাছে কোনো অপরাধ করে থেকে থাকে তাহলে আমি আইনগত পথে তা মোকাবেলা করবো কোন সাংবাদিক বা জনগণের কাছে আমি বিচার প্রার্থনা করবো না এবং করিও নি আমার স্বামী ডক্টর রহমান আমার সঙ্গে কোনো দাম্পত্য অপরাধ করে থাকলে সে বিষয়ে অভিযোগ বীর ধারণ সংরক্ষণ এবং প্রচার প্রকাশ দণ্ডনীয় অপরাধ আমি বিশ্বাস করি যৌন কেবল নারীর অধিকার নয় পুরুষের শুনলেন তো দর্শক এই হচ্ছে গিয়ে অবস্থা আসলে হয়তো মানে যেটা আমি বুঝলাম আর কি যে এখানে দুটা পসিবিলিটি হতে পারে এক হচ্ছে ডক্টর জায়দুর রহমানের সঙ্গে রবিন ফারানার সম্পর্ক ছিল হয়তো অতীতে কোনো এক সময় অথবা হয়তো ডক্টর জায়দুর রহমানের সঙ্গে এমন একটা মেয়ের সম্পর্ক ছিল এবং সেখানে কিছু গোপন ভিডিও করা হয়েছে যে ভিডিওটা ডক্টর জায়দুর রহমানের ওই সাবেক প্রেমিকা রুমিন ফারানার কাছে হস্তগত করেছে আবার এমন হতে পারে যে রুমিন ফারানা নিজেই ডক্টর জায়ুর রহমানের প্রেমিকা ছিল এবং রুমিন ফারানার কাছে ডক্টর জায়দুর রহমানের ভিডিও আছে তো এগুলো কোনটা কিন্তু আমার কথা না এগুলো আমি ডক্টর জাইদুর রহমানের স্ত্রী এনা নাসরিন সেই এনা নাসরিনের ফেসবুক পোস্ট থেকে আমি শেয়ার করলাম তখন আসুন একটা মানুষের জীবন অনেক ধাপ থাকে একটা ধাপ থেকে একটা ধাপ সেই ধাপ থেকে একটা ধাপ এক পর্যায়ে সম্পর্ক হয়েছে সেই সম্পর্ক হতে হতে পারে পারে। এবং সেই সময় একটা ভিডিও করা হয়েছে সেই ভিডিও দিয়ে একটা মানুষকে বছরের পর বছর ব্ল্যাকমেইল করতেছে দিনের পর দিন ব্ল্যাকমেইল করতেছে ব্ল্যাকমেইল করে যে বলতেছেন যে নিজেরা ব্ল্যাকমেইল করে নাকি ওই সংসদের বিভিন্ন কাজকর্ম করায় যখন ইউপি ছিল দূতাবাসের সঙ্গে আদায় করে নেয় কত কথাবার্তা আমি জানি না সত্য কিনা কিন্তু আমি শুধু এই এরা নাসিমের ফেসবুক পোস্টটা আপনাদেরকে পরে শুনালাম কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো আপনারা পড়ে দেখতে পারেন যে আসলে কি চলতেছে দর্শক কি আর বলবো কিছু বললাম নেই আপনারা কমেন্টে জানাবেন আর কি যে আপনারা কি ভাবছেন যে স্ত্রী অভিযোগ করতেছে ডক্টর জাহিদুর রহমান তাকে দিবস ধরে হুমকি দিচ্ছেন তাকে সরিয়ে ফেলতে চাইছেন এরকম নানা অভিযোগ ডক্টর জাহিদুর রহমান আমার একজন আইডল আমি তার ভিডিও প্রায় প্রতিদিন দেখি তার মত জনকের কাছ থেকে আমি এটা আশা করিনি এই বর্তমান সরকার তাকে আবার বিসিএস এর বাবা মডেল সদস্য নিযুক্ত করেছে এবং তিনি একটি সংস্কার কমিশন সদস্য ছিলেন তো এত কিছুর পরেও এই ধরনের একটা ব্যক্তির বিরুদ্ধে তার স্ত্রী অভিযোগ করবে এরকম অভিযোগ এটা আসলে গ্রহণযোগ্য না আপনারা কি ভাবছেন কমেন্টে জানাবেন